হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি অনেক ভোরে উঠে গেছি। তো দেখো কি হচ্ছে, বাইরে গিয়ে দেখাচ্ছি। আজকে হচ্ছে ধান ঝাড়া, আর এই যে ধান ঝাড়া হয়ে গেছে অনেকগুলো, আর হাফ হচ্ছে। দেখাচ্ছি তোমাকে কথা না, এখনো ভালো করে সকাল হয়নি। আজকে চারা তো আমাদের ধান ঝাড়া হয়েছে। আমার শ্বশুর হাঁ করে ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। আর এই যে এদিকে ধান ধান রয়েছে। আর এই যে আমাদের ধান ঝাড়া হচ্ছে এখন, সকাল হয়ে গেল। আর এই যে ফালছে যা রাত আমার শাশুড়ি মা চাইছে, একটুকুও ঘুমাতে দিছে না। হ্যাঁ বলছে আমি একাই খাটে খাটে মরছি, এতটা ঘুমাচ্ছিস ঘুমাচ্ছিস, দেখাচ্ছে মজা দেখাচ্ছে মজা, খাবি একটাও খাতে দেবো না, এমনি বলে বলে যা রাত কাজ করেছে। আর আমরা হলো ঘুমাতে ছিলি, সবাই ঘুমাতে ছিলি, ও আর তিন ভাই আর আমার শাড়ি, মানে চার মা বেটা করে কাজ করেছে। আর আমার শ্বশুর তো দেখলেই ঘুমাচ্ছে হাঁ করে। আর এই যে ধান ঝাড়া প্রায় কমপ্লিট, এই যে এইগুলা আছে, এইগুলা হলেই শেষ। এগুলো ঢঁড়িগুলা আর এগুলা যেগুলা ফল ঝরেছে সেগুলো। মেশিনটা মাঝখানে খারাপ হয়ে গেল তো তার জন্যে দেরি হচ্ছে, নাহলে তখন হয়ে যেত।
টালির চালা ভরে গেছে থোড়া।
খড় খড় গুঁড়া, এবারে চল্লা গাছটা কত চাপিয়ে আছে দেখ না। এই তাল গাছটা যদি চাপা নিত দুটি। Okay bye tata. Machine start হয়ে যাচ্ছে, তো এখন আবার ধান তুলে দিতে হবে। ধর ধান দেবো
কি করবে?
এর হাসি দেখে যা,
নাম হচ্ছে কালাচাঁদ।
হাসিটা দেখে বাবা হাঁ করে ঘুমায় আছে। এই যে তেল শেষ হয়ে গেছে, এখন তেল আনতে যাচ্ছে, মানে অন্য গাড়ির থেকে তেল বের করাবে। আমি তাই তো, আমি ধরো একটু অনেক গুঁড়া সামানছি, এখন তেল চুরি করতে এসেছে। কোন দিকে তেল বেরে?
হে ভগবান, কোন ধারে যাচ্ছে কিসে না ও বাঁধতে হচ্ছে।
এটা খুলো।
ড্রামটা ধরো, এখন পড়ছে না,
হুম,
বহুত দেরি তেল পড়তে।
কত টাকা পড়ছে জানে?
কোথায় টাইম কলের মতো পড়ছে, টাইম কলে দাঁড়ায় থাকতে বিরক্ত লাগে, তো এখানে তো বিরক্ত লাগবে।
এইখানে মনে হয় আরেকটা নাট
এটা একটু বার করে না, ঢিলে হচ্ছে এটা। আরে বোকা, এটা
ফুরাই গেছে, শেষ অবস্থায় ফুরাইছে, মানে ঢলি গেলে হয়ে যাবে।
ওইটা ধর, এইটা।
যাওয়ার ঠিক তেল নাই এইখানে।
হ্যাঁ, সেইখানে।
আর এই যে এই নাট, এইটা এইখানে যদি একটু ভালো করে যদি না খুলিস না, এইখান দিয়ে সব চেঞ্জ হয়ে যায়।
হুম, এখন স্টার্ট হবে মেশিনটা।
কি রে?
হ্যাঁ, আঙুলগুলো কেন লে দে এর সেদিকে জামা ভরে যাচ্ছে, বস্তা করে দিবি তো।